দোজকের মালিক আল্লাহ, বেহেশতের মালিক আল্লাহ, এই পৃথিবীর মালিক আল্লাহ, কাবার মালিক আল্লাহ। আরে ভাই, যেটার মালিক আল্লাহ সেটা কি অন্য কেউ দেওয়ার ক্ষমতা রাখে?
জনাব তারেক রহমানকে নিয়ে আবারও রাজনীতিতে বিতর্ক। বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি লন্ডন থেকে মুফতি হয়ে এসেছেন, এমন কথা বললেন জামাত ইসলামের সেক্রেটারি গোলাম পরওয়ার। আর অন্যদিকে জনাব সুলাইমান হোসেন বললেন যে তার সিলেট সফর সম্পূর্ণ নাটকীয়তা এবং এটা ব্যর্থ, এমন দুইজন বক্তব্য দিলেন। তো আমরা উভয়ের বক্তব্যগুলো শুনে আসি এবং তারেক রহমানের কিছু কিছু ফুটেজ, তার নেতাকর্মীদের বক্তব্যগুলো শুনে আসি, তারপরে আমরা সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলবো ইনশাআল্লাহ তাআলা।
যারা পাল্লা মার্কে ভোট দিবে বরং এরা দুজকে যাওয়ার সম্ভাবনা বেশি। বিভিন্ন বাড়িতে যাইয়া আমাদের ধানের শীষের পক্ষে কথা বলবে।
নেতা এই হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর চার খলিফার এক খলিফা, আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান চার খলিফার মধ্যে একজন, আমার নেতা তারেক রহমান, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, আমার নেতা মা ফাতেমা বেগম খালেদা জিয়া।
আমরা মদিনা ইসলামের চর্চা করি, আমরা মদিনা ইসলামে বিশ্বাস করি।
শরিয়া আইনের ব্যাপারে ওটা বলছেন
রাখে না।
আমরা ধানের শীষে ভোট দিলে আমরা জান্নাত পাবো, এটা আমরা বলতে পারি।
তাহলে কি দাঁড়ালো? নির্বাচনের আগেই একটি দল এই দিব ওই দিব বলছে, টিকিট দিব বলছে না।
শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের নাম নিলে প্রতিদিন ব্যস্ত নিশ্চিত।
যেটার মালিক মানুষ না, সেইটার কথা যদি সে বলে, এক সেরে কি করা হচ্ছে, হচ্ছে না?
বেগম খালেদা জিয়া যার নাম উচ্চারণ করলে মুখটা পবিত্র হয়ে যায়।
যার মালিক আল্লাহ, যার অধিকার শুধু আল্লাহর একমাত্র, সবকিছুর অধিকার উপরে আল্লাহর অধিকার। কাজেই আগেই তো আপনাদেরকে ঠকাচ্ছে।
শহীদ প্রেসিডেন্ট জিয়ার উত্তরসূরি তারেক রহমান, তার নাম উচ্চারণ করতে হলে উজু করে করবে।
নির্বাচনের ফলে তাহলে কেমন ঠকান ঠকাবে আপনাদেরকে বোঝে নেবা।
জিয়াউর রহমানের হাতে গড়া দল ধানের শীষে ভোট দিলে আপনারা অবশ্যই জান্নাতুল ফেরদৌস আশা করতে পারেন।
শুধু ঠকাচ্ছেই না মানুষকে, যারা মুসলমান তাদেরকে শিরকি করাচ্ছে তারা, নাউজুবিল্লাহ।
আপনার স্বামী যার পায়ের নিচে আপনার বেশ, সেই পুরুষ মানুষগুলো এখানে উপস্থিত আছে, তাদেরকে বলবো বাড়ি বাড়ি গিয়ে মা বোন চাচি খালাদের বলে দেবেন ভোট ধানের শীষে দিতে হবে। যদি ধানের শীষে ভোট না দেন, এই মহিলাদেরকে বলছি আপনারা জান্নাত পাবেন না।
উখিয়ার রাজনীতির জীবনে আমি মক্কা মনে করি শাহজাহান চৌধুরীর এই বাড়িটাকে।
আমি মনে করি কোনো একজন মুসলমান যিনি আল্লাহকে বিশ্বাস করেন, রসুলকে বিশ্বাস করেন, আখেরাতকে বিশ্বাস করেন, পরকালে বিশ্বাসী কোনো মানুষকে একজন মুসলমান কাফের বলা, কুফুরি বলা জায়েজ না। হাদিস আল্লাহ রসুল নিষেধ করেছেন এবং হাদিস এভাবে বলা হয়েছে, কেউ যদি কারোর জন্য এটা বলে তো যে বলল তার দিকে এটা ফিরে আসবে, তার জন্য এটা প্রযোজ্য হবে। উনি এটা বড় অপরাধ করেছেন। এই জন্য আমরা দুঃখ করে বলেছি যে আমরা ধারণা করেছিলাম যে উনি বিদেশে লন্ডনে গেছেন, লেখাপড়া করেছেন, কিছুটা পলিটিক্যাল ম্যাচুরিটি হয়তো আছে, কিন্তু দেখি যে উনি তো এখন বড় মুফতি হয়ে গেছেন। বিলেত থেকে মুফতি ফতোয়া দিয়ে দিচ্ছেন যে কিডা মুশরিক আর কিডা কাফের।
এটা তার কোনো অধিকার নেই। এটা উনি রাজনৈতিক নেতা হিসাবে কাজটা সৌজন্যতা, শিষ্টাচার বোধের সাথে এই কথাটা যায় না। এটার জন্য আমরা তীব্র প্রতিবাদ করি। এটা বলার অধিকার ওনার নাই। ইসলাম সম্পর্কে যারা পড়াশোনা করেছেন, যারা স্কলার, যারা পণ্ডিত, যারা ফকি, যারা মুফতি, তারা মুসলমানদের কোনো বিষয় ভুল ত্রুটির বিষয়ে তারা দৃষ্টি আকর্ষণ করতে পারে, they have the right. কিন্তু তিনি তো এটা অধিকার রাখেন না। তিনি রাজনৈতিক বক্তব্য দিতে পারেন। সেজন্য আমরা এটার কথাটার খুব তীব্র নিন্দা করি। একজন মুসলমান আর একজন মুসলমান কাফের বলতে পারেন, এটা হাদিসে পরিষ্কার নিষেধ করা হয়েছে। সে যদি নামাজও না পড়ে, রোজাও না রাখে, তার আমলে যত ত্রুটি থাকুক, শুধু আল্লাহ রসুল পরকালকে বিশ্বাস করে তাকে কাফের বলা যায় না। তিনি তৌহিদকে বিশ্বাস করেন। তিনি একটা বড় অপরাধ করেছেন, কি পরিমাণ অপরাধ করেছেন তিনি নিজে যেন আত্মসমালোচনা করেন। আমি বলেছি যে ওনারা যা মনে রাখতে বলেন 71 মুক্তিযুদ্ধের ইস্যুগুলোর ব্যাপারে, আমি ওনার সম্মানিত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, ওনার পিতা, ওনার প্রয়াত মা যিনি আমাদের জোটের নেত্রী ছিলেন, শ্রদ্ধার সাথে বলেছি যে ওনাদের রাজনৈতিক যে বিশ্লেষণ কার্যক্রমের মধ্যে ওনার প্রশ্নের জবাব আছে। 79-এর পার্লামেন্টে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জীবদ্দশায় যারা পূর্ব পাকিস্তানের সময় অখণ্ড পাকিস্তানের পক্ষ নিলেন, এরকম 14, 15, 16 জনের নাম আমরা দিতে পারবো। তাদেরকে ওনার পিতাই প্রধানমন্ত্রী করেছেন শাহজাহান রহমানকে, প্রেসিডেন্ট করেছেন আব্দুর রহমান বিশ্বাসকে, প্রচুর এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন। এই প্রশ্নের জবাব উনি তাদের কাছ থেকে নেবেন। ওনার মা যখন বিএনপি নেত্রী 91 সালে জামাত ইসলামী 18টা আসনে জিতল ইন্ডিভিজুয়াল ইলেকশন করে, আমরা তখন কোনো জোট করিনি। সেই নির্বাচনে আওয়ামী লীগ এবং বিএনপির আসন সংখ্যা এমন হয়ে দাঁড়ালো যে জামাত ইসলামীর কাছে 18টা আসন ছিল, জামাতের সমর্থন ছাড়া কেউ আর সরকার গঠন করতে পারে না। দুই দলই তখন, আমাদের অধ্যাপক গোলাম আজম সাহেব ছিলেন আমাদের আমির, ওনার নাগরিকত্ব অন্যায়ভাবে বাতিল করা হয়েছিল। সেই ব্যক্তির মগবাজারের বাসায় জামাতের কাছে বিএনপির সিনিয়র নেতাদেরকে পাঠিয়েছিলেন, আওয়ামী লীগের নেতাদেরকে পাঠিয়েছিলেন। জামাত সেদিন বাংলাদেশের রাজনীতি, তার ভবিষ্যৎ, ফারসাইটনেস সবকিছু চিন্তা করে আমরা আধিপত্যবাদী শক্তির হাতে দেশটা চলে না যাক সেই বিবেচনায় আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সরকার গঠনের জন্য জামাতের 18 জন এমপির নিঃশর্ত সমর্থন আমরা দিয়েছিলাম। মানুষ একটা দলকে সরকার গঠনে সাহায্য করে, সেখানে মন্ত্রী চায়, পদ চায়, পদবি চায়, নানান জায়গায় তারা অংশীদারিত্ব চায়। উইদাউট শেয়ারিং the পাওয়ার, আমরা কোনো শেয়ারিং না করি, নিঃস্বার্থভাবে কোনো কিছুর বিনিময় ছাড়াই আমরা দেশ জাতিকে ইসলাম এবং আধিপত্যবাদ বিরোধী শক্তির পক্ষই মনে করে আমরা সেদিন বেগম জিয়াকে সরকার গঠনে সাহায্য করেছিলাম। তাই আমি আজকে বলেছি, এই প্রশ্নের জবাব ওনার আম্মার কাছে উনি জিজ্ঞাসা করতে পারতেন যে কেন সেদিন জামাত ইসলামের কাছে গেলেন, যাদেরকে আপনি 71 ইস্যুতে অপরাধী মনে করেন,
তুমি ইলেকশনে যাও যাইও নাই, তদবির যারা করে। আমি মনে করি তারাই এদেশের স্বাধীনতাকে অন্যের কাছে বিকিয়ে দিয়েছে। আমাদের ব্যাপারে স্বাধীনতা বিরোধিতার not a single instance একটা প্রমাণ কেউ দিতে পারবে না। সেটা ছিল বিফোর পার্টিশন, একটা দল একটা ভূমিকা ছিল। জামাত ইসলামী শুধু নয়, জামাত ইসলামী, মুসলিম লীগ, নেজাম ইসলাম, পিডিপি, পূর্ব পাকিস্তান কমিউনিস্ট পার্টি, তারা চেয়েছিল ভারতের আগ্রাসন থেকে বাঁচার জন্য একটা পলিটিক্যাল স্ট্যান্ড তারা নিয়েছিল যে অখণ্ড পাকিস্তানের পক্ষে। আপনি এখন পর্যালোচনা করে সেটা আপনি ভুল কি ঠিক বলতে পারেন, you have the right. কিন্তু আপনি সমস্ত কিছু একটা দলের উপর দায় চাপাবেন, তা বাকি দলগুলো কোথায় ছিল? আর আমি তো আজকে চ্যালেঞ্জ দিয়েছি, জামাত তখন কোনো ক্রিমিনাল অফেন্স করে নাই, কোনো ফৌজদারি অপরাধ করে নাই। এত বছর চলে গেছে, বাংলাদেশের কোনো থানায় তাদের কোনো মামলা জিডি ছিল না। আইন করে শুধু রাজনৈতিক প্রতিপক্ষের দমন করার আর কোনো যৌক্তিক কিছু নাই, তো একটা কিছু বানায়, তা সেটা তো ভোতা হাতিয়ার। সেজন্য আমি বলেছি যে এগুলো এখন 54-55 বছর পরে এসে চাঁদাবাজি, দুর্নীতি, ভিন্ন মতের উপরে দমনের অভিযোগ থেকে বাঁচার আর কোনো হাতিয়ার নেই, তাই এগুলোকে একটা ভোতা হাতিয়ার বানিয়ে আমাদেরকে মোকাবেলা করা হচ্ছে। জনগণ এটা খাবে না। এই পুরনো রেকর্ডের গান আর এই জাতি শোনে না। আমি মাঝে মাঝে বলি, আগে একসময় ছোটবেলায় আমরা সিরাজউদ্দৌলার নাটক আর গাজী কালু চম্পাবতীর গান শুনতাম, এগুলো এখন আর আধুনিক প্রজন্ম এইসব গান শোনে না। বহু আধুনিক গান তৈরি হয়েছে, পাইলে তাই বাজান। এই পুরনো রেকর্ড আর এই জাতি শুনবে না, মানুষ ওকে বুঝে ফেলেছে।
সিলেট সফর, সিলেট থেকে নির্বাচনী প্রচারণা শুরু করা পুরোপুরি ব্যর্থ। নির্বাচনী প্রচারণার শুরুতেই ডাব্বা মারলেন জনাব তারেক জিয়া। বিএনপির আলামত ভালো না, বিএনপি যে আগামী নির্বাচনে পরাজিত হবে এবং তাদের প্রত্যাশার বাইরে কম সিট পাবে, ভয়ানকভাবে পরাজিত হবে, তার আলামত নির্বাচনী প্রচারণার শুরুর দিনেই স্পষ্ট হলো। তারেক জিয়া সিলেটে গেছেন, এটা কোনো ইস্যুই না, জনগণের মধ্যে কোনো সাড়া নেই। বরং তারেক জিয়া সিলেটে যেতে পারবেন কি পারবেন না এটা নিয়েও সন্দেহ হচ্ছিল যে সিলেটের জনগণ তাকে অ্যালাউ করবে কি করবে না। কারণ সিলেট সফর ক্লিয়ার করতে সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নির্বাচন, ছাত্র সংসদ নির্বাচন বন্ধ করিয়ে দেওয়ার মতো ভিন্ন ঘটনা ঘটিয়েছেন তারেক জিয়া নিজে। এজন্য সিলেটের জনগণ তারেক জিয়ার উপর ক্ষুব্ধ ছিল, যার ফল আমরা দেখেছি। সিলেটে জনসভা করেছেন, হওয়ার কথা ছিল যেহেতু প্রথম জনসভা, তারেক রহমান আসার পরে এই প্রথম জনসভা। 300 ফিটে যেটা হয়েছিল ওটা জনসভা না, ওটা ছিল সংবর্ধনা অনুষ্ঠান। কিন্তু এটা হচ্ছে পরিকল্পিত দলের সর্বশক্তি প্রয়োগ করে নির্বাচনী প্রথম জনসভা, কিন্তু ফ্লপ। উপস্থিতি যদি দেখেন, যতগুলো ড্রোন ফুটেজ আছে, যতগুলো ছবি আছে, আপনি হিসাব করে দেখেন, অত্যন্ত লজ্জাজনক উপস্থিতি। এত কম লোক বিএনপির নির্বাচনী জনসভায়, বিএনপির ইতিহাসে এত কম লোক কোনোদিন হয়নি। বোঝা গেল যে বিএনপির জন্ম থেকে এখন পর্যন্ত বিএনপির সবচাইতে অজনপ্রিয় এবং ব্যর্থ নেতা জনাব তারেক রহমান। নইলে সিলেটে জনসভা করলেন, লোক নাই। সিলেটের জনগণ কি সব জামাত শিবির? তো এই যে জনগণের উপস্থিতি নাই, এর মধ্য দিয়ে একটা কঠিন ধরা খেলেন। আপনি লাইভ দেখেন, বক্তব্য সময় চলার সময়, তারেক রহমানের বক্তব্য চলার সময় লোক নাই, এবং মাইকে বারবার ঘোষণা দেওয়া হচ্ছে, ভাই এদিক ওদিক ঘোরাঘুরি না করে প্যান্ডেলের মধ্যে চলে আসেন। মানে ওয়াজে যেরকম হুজুররা ডাকে যে এদিক ওদিক ঘুরবেন না, ওইরকম। তো জামাতের সমাবেশের তুলনায় এটা তো শিশু। আহা, তারেক রহমান এই অবস্থা হবে কেউ কল্পনা করেছেন? জনগণের সাড়া পায় না, লোকজন আসে না, টাকা পয়সা দিয়ে কোনোভাবে বুঝিয়ে শুনিয়ে বিএনপির জনসভায় লোক হাজির করতে পারে না। যে পরিমাণ লোক পুরো সিলেটের প্রোগ্রামে হাজির হয়েছে, সেই হবিগঞ্জ মৌলভীবাজার থেকেও কত সব জায়গা থেকে লোক এসেছে। বৃহত্তর সিলেটে 3টা সিট বিএনপি পায় কিনা সন্দেহ আছে। অবস্থা খারাপ। ডাকসু জাকসু চাকসু রাকসু জকসুর মতো ছাত্রদল যেরকম সেখানে ধৈঞ্চা, জাতীয় নির্বাচনে বিএনপি এখন ধৈঞ্চা পার্টিতে পরিণত হয়েছে। ফুসা, ভিতরে কিছু নাই কিন্তু মোটা, ভাব বড় কিছু, আসলে কিছু না। আমরা গাছের ঢেকি, ওটা দিয়ে কিচ্ছু হয় না।
বিএনপির অবস্থা হচ্ছে এরকম, জনগণ বিএনপিকে বর্জন করছে, জনগণ বিএনপিকে ভোট দিবে না। এটা সিলেটের শাহজালালের পুণ্যভূমি, শাহপরানের পুণ্যভূমি, এই সিলেটে তারেক রহমানের সমাবেশ ব্যর্থতার মধ্য দিয়ে এটা স্পষ্ট হয়েছে। এরপর আসেন কন্টেন্ট। তারেক রহমান বক্তব্য দিয়েছেন, এখানেও তারেক রহমান লেজে গোবরে সব মাখিয়ে ফেলেছেন। তারেক রহমান জমাতে পারেননি। জামাতের বিরুদ্ধে কি করতে গিয়ে কি হয়ে গেল, জামাতকে ডিল করতে ব্যর্থ হয়েছেন তারেক রহমান। আসলে ওই মাহমুদুর রহমান যেটা বলেছেন ওইটি, তারেক রহমান জানেনই না যে বাংলাদেশে কিভাবে কি ঘটে, এখন পর্যন্ত জানেন না। ভেবেছিলেন যে জামাত শুধু ধর্মীয় কারণে জনপ্রিয়, এই কারণে জামাতকে ধর্মীয়ভাবে মোকাবেলা করতে একটা ধর্মীয় নাটক করেছেন তারেক রহমান। আপনারা দেখেছেন, এটা absolutely it was meticulously design নাটক। কি একজন লোক হঠাৎ বলছেন তারেক রহমান, আপনাদের মধ্যে হজ বা উমরা করেছেন এমন কেউ আছেন? একজন দাঁড়ালো, তাকে ধরে আনা হলো স্টেজে। তারপরে তাকে জিজ্ঞেস করছেন আপনার নাম কি? অমুক। অমুককে কিছু প্রশ্ন করেছেন, উত্তর ধর্মীয় প্রশ্ন, ক্ষমতার মালিককে, জান্নাতের মালিককে, জাহান্নামের মালিককে, ইত্যাদি ইত্যাদি বলেছে। এখন এই নাটক করতে যেও তারেক রহমান লেজে গোবরে মাখিয়ে ফেলেছেন। এখন এটা নাটক যে তার প্রমাণ হচ্ছে ওই যে লোক, এই লোক দাঁড়াবে, আবার ওই লোক স্টেজ উঠবে, এইটা বলবে, ওটা সব ঠিক করা ছিল। এটা মনে করবেন না যে হঠাৎ ইনস্ট্যান্ট বলেছে আর ইনস্ট্যান্ট দাঁড়িয়ে গেছে একজন, আর ইনস্ট্যান্ট একজন চলে এসেছে। না, কে দাঁড়াবে, কে আসবে, কারা ধরে স্টেজে নিয়ে আসবে, স্টেজ থেকে চাইলেই এরকম যে কেউ তারেক রহমানের কাছে আসতে পারে না। কোনো দুষ্কৃতিকারীও তো হতে পারে, তার পকেটে তো বোমাও থাকতে পারে। পৃথিবীর অনেক প্রধানমন্ত্রী, রাষ্ট্রপ্রধানকে এভাবে ফুল দেওয়ার সময় নানানভাবে কাছাকাছি যে বোম ব্লাস্ট করে হত্যা করা হয়েছে। এখন ওই লোক আসবে, এটা সবকিছু পরিকল্পিত ছিল, কারা নিয়ে আসবে সবকিছু ডিজাইন ছিল। দেখলেই বোঝে এত স্বল্প সময়ের মধ্যে এরকম কে হজমরা করেছেন আর দৌড়ে চলে আসবে আর প্রশ্ন উত্তর দিবে মুহূর্তের মধ্যে, না, এত সোজা না। পুরোপুরি ইট ওয়াজ আ ড্রামা। কিন্তু জান্নাতের মালিককে, জাহান্নামের মালিককে এটা সাধারণত প্রশ্ন করা হয় না। আর এই নাটক আরো নানান কথাবার্তা বলেছেন যে একটি দল জনগণকে ঠকিয়ে শিরিকের দিকে নিয়ে যাচ্ছে।
এই দিব ওই দিব বলছে, টিকিট দিব বলছে না। যেটার মালিক মানুষ না, সেইটার কথা যদি সে বলে, এক সেরে কি করা হচ্ছে, হচ্ছে না? যার মালিক আল্লাহ, যার অধিকার শুধু আল্লাহর একমাত্র, সবকিছুর অধিকার উপরে আল্লাহর অধিকার। আগেই তো আপনাদেরকে ঠকাচ্ছে, নির্বাচনের ফলে তাহলে কেমন ঠকান ঠকাবে আপনাদেরকে বোঝে নেবার। শুধু ঠকাচ্ছেই না মানুষকে, যারা মুসলমান তাদেরকে সেরেকি করাচ্ছে তারা, নাউজুবিল্লাহ।
আবার জামাত নিয়ে আরো মজার মজার কথা বলার চেষ্টা করেন, মানে জামাতকে এখানে পুরোপুরি ধর্মীয়ভাবে তারেক রহমান জবাব দেওয়ার চেষ্টা করছেন। ভুল এই জায়গাটায়, তারেক রহমান জানেনই না যে বাংলাদেশে কি ঘটে। আমি আসছি, একটি রাজনৈতিক দলের কার্যকলাপ নিয়ে নাউজুবিল্লাহ বললেন তারেক রহমান, নাউজুবিল্লাহ তারা শিরক করাচ্ছে।
যারা মুসলমান তাদেরকে সেরেকি করাচ্ছে তারা, নাউজুবিল্লাহ।
এখন এই শিরক, জান্নাতের মালিককে, জাহান্নামের মালিককে, ক্ষমতার মালিককে জামাত শিরক করছে, এইসব কথাবার্তা কেন বলছে? ওই যে ভুল আন্ডারস্ট্যান্ডিং থেকে তারা ভেবেছিল যে জামাতের জনপ্রিয়তা শুধু ধর্মীয় কারণে। না, জামাতের জনপ্রিয়তা সবচেয়ে স্মার্টলি তারা গুড গভর্নেন্স থেকে শুরু করে স্মার্ট একটা রাষ্ট্র উপহার দিতে পারবে, কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করবে, এই কারণে। জামাত সৎ এবং যোগ্য, সবচেয়ে স্মার্ট। জামাত সুন্দর, শিবির ইসলাম স্মার্ট, মেয়েরাও পছন্দ করে, মেয়েদের ক্রাশ, সুন্দরী নারীরা জামাত করে। অতএব শুধু ধর্মীয় কারণে না, অবশ্যই ধর্মীয় কারণ আছে, ধর্মের ঊর্ধ্বে জামাতের গ্রহণযোগ্যতা। হ্যাঁ, তারেক রহমান ধর্মীয়ভাবে ডিল করছেন। এই যে বলছেন যে একটি দল শিরক করছে, শিরক কি তারেক রহমান বুঝেন? আমি জিজ্ঞেস করবো মা না শিরক, একটা লাইন বলতে পারবে না শিরক কি। শিরক কত প্রকার? এতেকাদি শিরক আর আমলি শিরকের মধ্যে পার্থক্য কি? কিচ্ছু বলতে পারবে না। শিরক কখন হয়? যে শিরক করে তাকে কি মুশরিক বলা যাবে, না তার কাজটাকে শিরকি কাজ বলতে হবে? মা হুকমু শিরক কিচ্ছু বলতে পারবে না, শিরক বোঝে না। অথচ তারেক জিয়া নিজেই শিরক করে গিয়েছে। তিনি বিভিন্ন মাজার টাজারে গিয়ে যেসব কাজ করেছেন সিলেটে, যে আমি দেখেছি টেলিভিশনে।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এ দেশ ও জাতির জনগণ সকলে একটা আশা করেছিল বিশাল যে তারেক রহমান তিনি লন্ডনে দীর্ঘদিন সেখানে ছিলেন, তিনি দেশে এসেছেন, অবশ্যই তিনি এ দেশ ও জাতির জন্য এবং অন্য অন্য দলগুলোর জন্য তিনি নতুন কোনো কিছু বার্তা দিবেন। যেমন তিনার পিতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি বহুদলীয় গণতন্ত্র এদেশে প্রতিষ্ঠিত করেছেন। তো তার ছেলে মনে হয় তিনি নতুন কিছু শিখে এসেছেন, অথচ সেটা বাদ দিয়ে তিনি হালাল এবং হারাম আর জামাত ইসলামকে নিয়ে নতুন করে এক সমালোচনা করে আলোচনার ঝড় সৃষ্টি করেছেন, যা এখন আলোচকরা মনে করতেছেন যে তারেক রহমান এখন যে রাজনীতি শুরু করেছেন এটা সম্পূর্ণটা ব্যর্থ রাজনীতি এবং এটা হিংসার রাজনীতি। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিও সম্পর্কে আপনাদের দর্শকদের বিচার ও বিবেচনা, এই ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট বক্সে আপনারা জানিয়ে দিতে পারেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।